তবে যদি ভবিষ্যতে পরিস্থিতি জটিল হয় তখন আলাদা সিদ্ধান্ত নেওয়া হতে পারে। নয়, প্রতিটি কেন্দ্রে মেডিকেল টিম প্রস্তুত থাকবে। আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী, একটা গুড নিউজ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, এটি খেয়াল করো। এখানে এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের সুখবর দিলেন নতুন সরকার, আর সেটা আমরা একটু ঘুরে এসে দেখতেছি। খেয়াল করো। আসসালামু আলাইকুম, এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা নিয়ে অবশেষে শিক্ষা মন্ত্রণালয় থেকে চূড়ান্ত নির্দেশনা প্রকাশিত হয়েছে। এই নির্দেশনাগুলো মানা সকল শিক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক এবং এর ব্যত্যয় হলে নেওয়া হতে পারে কঠোর ব্যবস্থা। এর ব্যতিক্রম যদি হয়, যদি কেউ না মানে, তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা নিবে সরকার। এখন দেখো, পরীক্ষা ছাব্বিশে জুন থেকে শুরু, এটা সবাই জানে। শিক্ষা মন্ত্রণালয় সাফ জানিয়ে দিয়েছে, তিনি কিন্তু যে কথাটা তিনি বলেছে যে শিক্ষা মন্ত্রণালয় সাফ জানিয়ে দিয়েছে করোনা কিংবা চলমান আন্দোলনের কারণে এইচএসসি পরীক্ষা পেছানো হচ্ছে না। এখানে মূল the point, to the point তোমরা যা শুনতে পাচ্ছ সেটা হলো করোনার কিন্তু বেশি প্রাদুর্ভাব না, মোটামুটি ভাবে এগোচ্ছে। এই জন্য বলতেছে যে সাফ জানিয়ে দেওয়া হয়েছে পরীক্ষা কিন্তু নির্ধারিত টাইমে হবে। তবে যদি ভবিষ্যতে পরিস্থিতি জটিল হয় তখন আলাদা সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এখানে করোনার অবস্থা, করোনার সংকট যদি বেশি হয়, ক্রমশ বাড়তে থাকে, তাহলে কিন্তু এটা সিদ্ধান্তটা পরিবর্তন হতে পারে, সেটাই শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে তোমাদেরকে। তারপর প্রকাশিত নির্দেশনাগুলো সংক্ষেপে আমরা একটু তোমাদের সামনে তুলে ধরবো। স্বাস্থ্যবিধি মেনে চলা বাধ্যতামূলক, পরীক্ষার্থী ও সংশ্লিষ্ট সবাইকে মাস্ক পরে কেন্দ্রে প্রবেশ করতে হবে এবং কেন্দ্রে প্রবেশের সময় হাতে স্যানিটাইজ ইউজ করতে হবে। কেন্দ্রের ভেতর ও চারপাশ পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে এবং ডেঙ্গু প্রতিরোধ মশা নিয়ন্ত্রণের ব্যবস্থা রাখতে হবে। আসন বিন্যাস পরিবর্তন, এখানে কি বলছে, পরীক্ষার্থীদের মধ্যে কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রেখে বসানো হবে এবং বোর্ডের নির্দেশনা অনুযায়ী বসার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এগুলো কিন্তু তারা জানিয়েছে। চিকিৎসা সহায়তা ও প্রশাসনিক সমন্বয়, প্রতিটি কেন্দ্রে মেডিকেল টিম প্রস্তুত থাকবে। সিভিল সার্জন ও উপজেলা স্বাস্থ্য কর্মকর্তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখা হবে এবং ক্যালকুলেটর সম্পর্কে তারা কিন্তু একটা নির্দেশনা দিয়েছে, সেটা পূর্ব ভিডিওতে আমরা আমাদের এই চ্যানেলে দেখিয়েছিলাম। এখানে শুধুমাত্র নির্দিষ্ট নন প্রোগ্রামার ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, অনুমোদিত নয় এমন বা প্রোগ্রামেবল ক্যালকুলেটর সম্পূর্ণ নিষেধ। আর যদি কেউ ব্যবহার করে তাহলে কিন্তু দণ্ডনীয় অপরাধ হবে। এই নির্দেশনাগুলো শিক্ষা মন্ত্রণালয় তাদের ওয়েবসাইট প্রকাশ করেছে ষোলো জুন দুই হাজার পঁচিশ। নির্দেশনার বাস্তবায়ন নিশ্চিত করবে বাংলাদেশ আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। আমরা কিন্তু অনেকগুলা নিউজ তোমাদের সামনে তুলে ধরলাম। তার মানে আমরা এই সামারাইজ করতে পারি এই নিউজের, সেটা হলো পরীক্ষা কিন্তু তোমাদের ছাব্বিশে জুন নির্ধারিত টাইমে হবে। অনেক জল্পনা কল্পনার মধ্যে দিয়ে পরীক্ষা হতে যাচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় কিন্তু কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছে পরীক্ষা পেছানো সম্ভব নয়। আর যদি পেছাতে হয় সেটা কিন্তু করোনার যদি প্রাদুর্ভাব বেশি হয় তাহলে কিন্তু সময়টা চেঞ্জ করার সম্ভাবনা রয়েছে, নচেত নয়। তারপরে যারা পরীক্ষার্থী, তোমরা সুন্দরভাবে প্রিপারেশন নাও, পরীক্ষা ছাব্বিশে জুনের উপর ভিত্তি করে তোমাদের পড়াশোনা চালিয়ে যাও, ইনশাল্লাহ পরীক্ষা হবে। সবার কাছে শুভকামনা জানিয়ে আমাদের এই চ্যানেল থেকে আমি সুমন আহমেদ তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।